নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির চতুর্থ সেমিস্টারের বাংলা অনার্সের সিসি টেন এই পেপারটি। এর আগেই আমরা প্রকাশ করেছি সাজেশান সিসি এইটের, সিসি নাইনটা আমরা একটু পরে করব, একটু জটিলতা আছে, আমাদের সব দিকে ভেবেচিন্তে তবেই করতে হবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে গেলে। এক এক করে বিভিন্ন এই যে পরীক্ষা, প্রথম সেমিস্টার পরীক্ষা হচ্ছে, ছাত্রছাত্রীদের যে মতামত আমরা আপনাদের স্ক্রিনে সেটা দেখিয়ে দেব। আমরা অভিভূত, আমরা সার্থক শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল, ছাত্ররা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছে। আমরা আশা করছি আপনারা যদি এই ভিডিও দেখে প্রস্তুতি নেন তাহলে অবশ্যই কিন্তু সাকসেস, সাফল্য আপনার হাতের মুঠোয়। তো আমরা আসি দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বাংলা অনার্সের যে প্রশ্নগুলো আসবে আর সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করে দেবো। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ প্লিজ আমাদের সাথে থাকবেন, আর সাথে থাকতে গেলে যেটি করার দরকার সেটি করার জন্য একান্তভাবে অনুরোধ করছি। এক দাগের সিসি টেনের একক এক দাগের যে প্রশ্নটা অবশ্যই আসবে আমরা বলে দিচ্ছি, মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো। একটি সার্থক বাংলা ভাষায় সাহিত্যিক মহাকাব্যের পরিচয় দাও। অবশ্যই কিন্তু প্রশ্নটা আসবে। এর অথবা দিয়ে যে প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল, সাংকেতিক নাটক কাকে বলে, সাংকেতিক নাটকের বৈশিষ্ট্য উল্লেখ করো। একটি সার্থক সাংকেতিক নাটকের পরিচয় দাও। পাশাপাশি এই দুটো প্রশ্ন দিলাম, দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসবে, তবুও আপনাদের যে প্রশ্নগুলো দেখে যেতে হবে। পৌরাণিক নাটক, ওখানে আমরা বলেছি একটা সাংকেতিক নাটক, সাংকেতিক নাটকের পাশাপাশি পৌরাণিক নাটক কাকে বলে, পৌরাণিক নাটকের বৈশিষ্ট্য, একটি সার্থক পৌরাণিক নাটকের পরিচয় দাও। একটু দেখে যেতে হবে যে প্রশ্নটা, গীতিকাব্য অথবা ট্র্যাজেডি। এটা গেল আমাদের একক এক। একক দুই, রম্য রচনার স্বরূপ আলোচনা করো। রম্য রচনার স্বরূপ আলোচনা করো। একটি সার্থক রম্য রচনার পর্যালোচনা করো। যে প্রশ্নগুলো অথবা দিয়ে যে প্রশ্নটা আসার সম্ভব না সেটি আমরা আলোচনা করে দিচ্ছি। ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো। একটি সার্থক ছোট গল্পের পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু।
এছাড়া তোমাদের যে প্রশ্নগুলো দেখে যাওয়ার দরকার, যেহেতু এটা ফাইনাল পরীক্ষা, চূড়ান্ত পরীক্ষা, প্রবন্ধের শ্রেণীবিভাগ করো, প্রবন্ধের শ্রেণীবিভাগ করো, একটি ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো, একটি ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। পাশাপাশি আপনাদের দেখে যেতে হবে ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, বৈশিষ্ট্য, একটি সার্থক ঐতিহাসিক উপন্যাসের পরিচয়, পত্র সাহিত্য এবং ডায়েরির মধ্যে পার্থক্য। বড় প্রশ্ন না হলেও পাঁচ নম্বর প্রশ্ন কিন্তু আসবে। এবার আসবো আমরা একক তিন, খুব গুরুত্বপূর্ণ, এটা ব্যাকরণধর্মী প্রশ্ন এখানে আসে, আর সেই প্রশ্নটা আমরা আলোচনা করে দিচ্ছি। যদি কোনো রকম সমস্যা হয় আমাদের কমেন্টস বক্সে আপনি জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো আপনার পাশে থাকার। ধ্বনিবাদ কাকে বলে? ধ্বনিবাদের স্বরূপ পর্যালোচনা করো, ধ্বনিবাদের যৌক্তিকতা বিচার করো। অথবা যে প্রশ্নটা আসবে, সার্থক কাব্য সৃষ্টিতে রসের ভূমিকা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সার্থক কাব্য সৃষ্টিতে রসের ভূমিকা আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নগুলো আপনাদের দেখে যেতে হবে, কাব্যের মায়াজগৎ সৃষ্টির কৌশল কি? কাব্যের মায়াজগৎ সৃষ্টির কৌশল কি ব্যাখ্যা করো। আর যে প্রশ্নটা বড় প্রশ্ন অথবা টিকার মধ্যে আসতে পারে, খুবই উল্লেখযোগ্য একটা প্রশ্ন, এটা আপনারা দেখে যাবেন। কাব্যম গ্রাহ্যম অলঙ্কারত ব্যাখ্যা করো। এবার আসবো আমরা সিসি, এবার আসবো আমরা একক চার। একক চারের প্রশ্ন আলোচনা করার আগে প্লিজ কমেন্টস, শেয়ার এটুকু করতে পারি। আমরা জানি এক সপ্তাহের মধ্যে তিন হাজার ছাত্রছাত্রী আমাদের ভিডিওটা দেখছেন, কিন্তু আপনারা কেন আপনার উপস্থিতি আমাদেরকে জানান দেন না? আমরা কি এতই নিকৃষ্ট মানের হয়ে গেছি? আমাদের ভিডিও কি আপনার ভালো লাগছে না? যদি না ভালো লাগে আপনি বলুন না, কিভাবে আরও ডেভেলপমেন্ট করে আপনার হৃদয় স্পর্শ করতে পারি। একটু আসুন না আমাদের সঙ্গে, আপনাকে সহযোগিতা চাইছি আমি ব্যক্তিগতভাবে, আপনার সহযোগিতা আমি প্রত্যাশা করি। এত ছাত্রছাত্রী দেখছেন আপনারা, তা আমাদের পাশে কেন আপনারা থাকছেন না? সমস্যাটা কোথায়? একটু মন খুলে মনের কথা একটু আমাদেরকে জানান, আমরা কিন্তু ভীষণ উপকৃত হব এবং আমরা কিন্তু সেই পথ ধরব। সিসি একক চার, এখানে একটু প্রশ্ন লাইন তুলে প্রশ্ন করা হয়, খুবই এই এককটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ। সেখানে বলা হচ্ছে, সাহিত্যের সেই চিরস্থায়িত্বের চেষ্টাই মানুষের প্রিয় চেষ্টা।
মন্তব্যটি ব্যাখ্যা করো। অথবা দিয়ে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা। সাহিত্যের বিষয় মানব হৃদয় ও মানব চরিত্র। সাহিত্যের বিষয় মানব হৃদয় ও মানব চরিত্র। রবীন্দ্রনাথের সাহিত্য দর্শনের প্রেক্ষিতে মন্তব্যটি ব্যাখ্যা করো। অথবা দিয়ে যে প্রশ্নগুলো আসবে, সাহিত্য ব্যক্তি বিশেষের নহে, তাহা রচিতার নহে, তাহা দেববাণী, আলোচনা করো। এর পাশাপাশি যে প্রশ্নগুলো দেখতে হবে, আগাগোড়া সমস্তই স্পষ্ট, কাব্যও নাই, প্রবন্ধের নাম লেখো। ব্যাকরণের নিয়মে স্পষ্টতা ও প্রকৃতি এবং কাব্যের নিয়মের অস্পষ্টতার কারণগুলি লেখো। সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয় নয়। সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয় নয়, ভাবের বিষয়। কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে মন্তব্যটি ব্যাখ্যা করো। জগতের উপর মনের কারখানা। জগতের উপর মনের কারখানা, উপরের তলা হইতে সাহিত্যের উৎপত্তি, কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে মন্তব্যটি ব্যাখ্যা করো। এই ছিল একক এক দুই তিন চার এর প্রশ্ন। আপনারা এই অনুযায়ী যদি আপনারা প্রস্তুতি নেন, আমরা কথা দিচ্ছি আপনাকে একশো শতাংশ কমন আপনি পাবেন। আর যদি কমন না পান, পরীক্ষা দিয়ে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে অন্যান্য ছাত্ররা আমাদের চ্যানেল থেকে বিমুখ হয়। গত পরীক্ষায় আমরা দেখেছি পরীক্ষা হয়ে যাওয়ার চার মিনিটের মধ্যে একটাই পরীক্ষা শেষ হচ্ছে, দুপুরে একটাই পরীক্ষা শেষ হচ্ছে, একটা চার মিনিটে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু মন্তব্য করেছে। আমি কিন্তু সেই মন্তব্য আপনাদেরকে দেখাবো। এবার আসবো আমরা টিকা, সম্ভাব্য টিকাগুলি যেগুলো আসবে খুব ভালো করে দেখে যাবেন। টিকা দুটো লিখতে হবে, চারটে প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটো লিখতে হবে। গাথা কাব্য, প্রহসন, একাঙ্ক নাটক, এই তিনটে থেকে একটা আসবে। গাথা কাব্য, প্রহসন, একাঙ্ক নাটক আর সাহিত্যিক মহাকাব্য, পৌরাণিক মহাকাব্য তো আমরা বড় প্রশ্নের মধ্যে বলে দিয়েছি। দুদাগে জীবনী সাহিত্য, রোমান্স, পত্র সাহিত্য আগেও বলা হয়েছে, আঞ্চলিক উপন্যাস, রম্যরচনা আগেও বলা হয়েছে, সামাজিক উপন্যাস।
তিন নম্বরে যেটা দেখে যাবেন কাব্যম গ্রাহ্যম অলঙ্কারত, এটা কিন্তু আমরা আগে আলোচনা করে দিয়েছি, এটা ছোট প্রশ্নের মধ্যে আসার, টিকার মধ্যে আসার সম্ভাবনা। রীতিরাত্মা কাব্যস্য, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর চারে যেটা আসে, আমরা একক চারে দেখেছিলাম লাইন তুলে প্রশ্ন, তেমনি টিকাতেও চার দাগে অর্থাৎ ঘ দাগে কিন্তু সেই লাইন তুলে প্রশ্ন করা হবে। সেখানে যে প্রশ্নগুলো সম্ভাব্য আসার সম্ভাবনা আমরা মনে করেছি। হৃদয়ের ভাব উদ্রেক করিতে সাজ সরঞ্জাম, সভ্যতা ও সাহিত্যের মধ্যে সম্পর্ক, চিত্ত সঙ্গীতই সাহিত্যের প্রধান উপকরণ ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো করে গেলে আমরা কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পাবেন। আর কমন যদি না পান আমাদেরকে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন পরীক্ষার পরে, আমরা কিন্তু আপনার কমেন্টসের পক্ষে আমরা প্রত্যাশা করছি। তো আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিনে আমরা আসব সিসি নাইন নিয়ে, চতুর্থ semester West Bengal State University Bangla honours. তো যদি আপনাদের এই ভিডিওটিতে ভালো লাগে প্লিজ সাথে থাকার চেষ্টা করবেন, একটু শুধু দেখবেন না, আমাদের আপনার উপস্থিতি আমাদেরকে একটু জানান দেবেন। নমস্কার।